তো এই ম্যাথগুলো যখন আমরা করি তখন আমরা অ্যাজ ইউজুয়াল ভাবে করে থাকি, যে আমরা যে নোডাল বেসিক কনসেপ্টগুলো জানি সেই কনসেপ্টগুলো দিয়ে আমরা এই ম্যাথগুলো করে থাকি। কিন্তু দেখবেন যে নোডালই হবে, ঠিক আছে, সবই ঠিক আছে, আপনি নোডাল নিয়মেই ম্যাথগুলো করবেন, কিন্তু যখন দেখবেন এখানে কোনো লিমিট দেয়া থাকবে, দেখুন এখানে একটা লিমিট দেয়া আছে, অর্থাৎ আমাদের উত্তরটা এই V0 যে ডাটাটা এখন আসবে সেই ডাটাটা অবশ্যই -20 থেকে +20-এর ভিতরে থাকতে হবে। প্রথমত এরকম হইতে পারে যে 20 সমান সমান মাইনাস, মানে V0 সমান সমান -20 হতে পারে, এরপর আস্তে আস্তে কমতে পারে, কমতে পারে বলতে অর্থাৎ ডাটা যেমন -9 -19 এভাবে কমতে পারে, ঠিক আছে, করতে করতে আবার +20 পর্যন্ত হতে পারে। মানে হচ্ছে আমাদের উত্তরটা অবশ্যই এই কন্ডিশনে ফিল আপ হইতে হবে -20। এই কন্ডিশনে যদি ফিল আপ আসে তাহলে ওইটার যে V0টা আমাদের আসবে সেই V0টাই হবে আমাদের মেইন উত্তর। তো আমরা এখন এই ম্যাথটা করব, করে দেখব যে যে V0 আমরা আসতেছে সেই V0টা এই রেঞ্জের ভিতরে কি না। অবশ্যই V0টা এই 20-এর সমান হতে পারে অথবা এই বড় হবে। আচ্ছা একটু দেখে নিই, হ্যাঁ তাহলে এটাই সর্বোচ্চ, এটাই, হ্যাঁ হ্যাঁ আচ্ছা বড় হবে। আচ্ছা -20-এর চেয়ে অবশ্যই সমান অথবা তার বড় হবে, অথবা এই +20-এর চেয়ে অবশ্যই সমান অথবা তার ছোট হবে। এই লিমিটটার মধ্যে যদি আমাদের V0টা আসে, এই ম্যাথটা আমরা ক্যালকুলেশন করব, করে দেখব যে V0 আসতেছে কি। যদি ওই V0 এই লিমিটের ভিতরে থাকে তাহলে এই উত্তরটা আমাদের অ্যাকসেপ্ট হবে, না হলে সরাসরি এই উত্তরগুলো আমরা বসাবো। ম্যাথটা করলে আমরা বিষয়টা আরো ক্লিয়ার হব। তো এই কনসেপ্ট আমরা কখন দেখব? যখন দেখব যে এটার মধ্যে লিমিট দেয়া আছে, যেমন -20 থেকে +20। তো স্বাভাবিক অবস্থায় আমরা ধরেন কিছুই বুঝতেছি না, আমরা কোনো কিছুই জানি না, এরকম একটা ম্যাথ দিছে, তখন আমরা আমাদের মতো করে নোডাল করব। তো নোডাল করতেছি, দেখি কি হয়। তো এইখানের মধ্যে দেখুন আমি কি বলছিলাম বেসিক ক্লাসে, গত ক্লাসে, যে একটা অপেমের মধ্যে কারেন্ট ঢুকতে পারে না, তার মানে এইখানে যে কারেন্টটা প্রবাহিত থাকবে এই কারেন্ট সবসময় শূন্য, এর ভিতরের কারেন্টটা, এই লাইনের কারেন্ট সবসময় শূন্য। এই লাইনটাকে যদি I2 বলে থাকি তাহলে এই I2-র কারেন্ট সবসময় শূন্য। আচ্ছা যদি শূন্য হয় তার মানে এই ভোল্টেজটা সরাসরি আমরা এইখানে পাবো। কারণ কিভাবে পাবো, গত ক্লাসে আমরা ডিটেলস দেখেছি, গত ক্লাসের আগের ক্লাসে, যে এটা ভার্চুয়ালি শর্ট ধরতেছি, এই প্লাস ভোল্টেজটা সরাসরি এখানে পাচ্ছি।
তো আমরা যেভাবে অ্যাজ ইউজুয়াল ভাবে ম্যাথ করি সেভাবে করার চেষ্টা করি। যেমন দেখি আমি এই জায়গায় নোডাল ফেলাবো এই পয়েন্টটায়, তো ওই পয়েন্টটার নাম যদি আমি এ ধরি তাহলে আমি এ পয়েন্টে নোডাল ফেলাবো। আচ্ছা, এখন নোডাল করে আমি যখন নোডাল করি তখন আমি কোন কনসেপ্টে করি, তখন আমি সব সময় নোডালের ক্ষেত্রে আমি চেষ্টা করি যে এইখান থেকে এই পয়েন্টটাকে বড় বিবেচনা করার। তাহলে এই পয়েন্টটাকে যদি বড় করি তাহলে এই বড়টা মাইনাস ছোটগুলোয় আসি, তাহলে 1 মাইনাস এটা বড়টা ধরলাম, মাইনাস এখানে কি আছে প্লাস 5, প্লাস 5 ভাগ আর কোনো ভোল্টেজ ড্রপ আছে, আর কোনো ভোল্টেজ আছে সোর্স নাই, তার মানে 1K। এইখান থেকে বড় ধরে এইদিকে নিচের দিকে আসলাম, মানে মুখের সামনে যদি প্লাস ধরি, আবার এইখান থেকে এইদিকে নোডাল যাবো। এবার এই নোডালের নিয়মগুলো তো আমি অনেক আলোচনা করেছি আপনাদের জন্য, সরাসরি আমি লিখে দিচ্ছি সমান সমান 0। এরপরে তাহলে দেখি এইখান থেকে যদি আমরা ক্যালকুলেশন করি V0 আসবে আমাদের কি -39, কারণ এটা দেখেন, এটা ক্যালকুলেশন করে দেখেন -39 আসতেছে, 39 ভোল্ট। তাহলে দেখুন আমার লিমিট, আমরা তো এইভাবে ম্যাথ করতাম, ম্যাথ করে আমরা কি করতাম অন্য কিছু আর না দেখে আমরা এবার আইএল এ চলে যাইতাম, এই আইএল চলে যাইতাম। তখন আইএলটা আমরা এই নিচের দিকে যদি আমার ডিরেকশন দিয়ে দেই তাহলে আইএল সমান সমান আমরা বলতাম -39 ভাগ হচ্ছে কত আমাদের 10K, এটা 10K না শুধু 10 ওহম। আচ্ছা, করলে যা আসতো সেটাই হতো আমাদের কি এম্পিয়ার, পরে আমরা উত্তর দিয়ে চলে আসতাম। সেই হিসেবে আমরা এই I1 নির্ণয় করতাম, সেই হিসেবে IFও আমরা বলে দিতাম। তার মানে আমরা যদি এই অ্যাজ ইউজুয়াল ভাবে ম্যাথটা করে দেই তাহলে আমাদের ম্যাথটা ভুল হবে। কারণ হচ্ছে কেন ভুল হবে? এই কারণেই ম্যাথটা ভুল হবে, কারণ এখানে আমাদের স্যাচুরেশন লিমিট দেয়া আছে -39 হয়েছে, মানে হচ্ছে V0 -39-এ যাইতে পারবে না, কারণ হচ্ছে এখানে আমার -20 পর্যন্ত সে সর্বোচ্চ যাইতে পারবে। তো যেহেতু উত্তর আমার V0 -39 দেখাচ্ছে, তার মানে আমরা এখানে V0 সমান সমান -20-এর বেশি যাইতে পারবো না, মানে এটাই হচ্ছে এই ম্যাথের জন্য V0। ঠিক আছে? তার মানে এই যে V0টা আমরা বাইর করলাম, এই V0টা হচ্ছে কি রং, এই ম্যাথের জন্য এই V0টা হবে না, লিমিট যেটা আছে সেটা হবে। আচ্ছা, আবার ধরেন আমি এটা ক্যালকুলেশন করলাম, ক্যালকুলেশন করে দেখেন এখানে আমার উত্তর আইলো +40 সাপোজ, তাহলে আমার V0 কত আসতো, অরিজিনাল V0? তখন আমরা বলতাম যে আমার মূলত এই V0 হওয়ার কোনো চান্স নাই, কারণ আমার স্যাচুরেশন 20-এ হয়ে যাচ্ছে, 20 ভোল্টেজে। তখন আমরা বলতাম যে আমার স্যাচুরেশন হচ্ছে তাহলে 20, তার মানে এখানে উত্তর হবে +20।
তখন আমরা V0 বলতাম যে আমাদের উত্তর হচ্ছে কি +20 ভোল্ট। আমরা বুঝতে পারতেছি যে স্যাচুরেশন লিমিটটা তাহলে কি? স্যাচুরেশন লিমিট অবশ্যই এটা ক্রস হবে না, অর্থাৎ এটা পার হয়ে যাবে না, যা থাকবে সর্বোচ্চ -20 হবে, সর্বোচ্চ +20 হবে, ঠিক আছে? তার মানে তাহলে লিমিটেশনটা কিরকম আমাদের V0 -20 আর প্লাস, এই লিমিট, এখানে যে লিমিট আছে এটা এই লিমিটের মধ্যে আমার উত্তর থাকতে হবে। এখন কথা হচ্ছে আমি ধরেন এটা ক্যালকুলেশন করলাম, ক্যালকুলেশন করে আমার এখানে উত্তর আসছে সাপোজ ধরেন -10, তাহলে এইটাই আমার সঠিক উত্তর, এটাই আমার 10, -10-এই আসছে এই ম্যাথটার জন্য সঠিক উত্তর হইতো। কারণ তখন আমার এই -10-এর এখানে যে V0 data যেটা নিয়ে আসলাম সেটা এই লিমিটের ভিতরে আছে। দেখেন এই যে -20 পর্যন্ত যাইতে পারবে, তার মানে সে -10-এ আছে, তাহলে কি হইতো এই V0টাই আমাদের সঠিক উত্তর হইতো -10-এ, কারণ সে লিমিটের ভিতরে থাকতেছে, এই লিমিটের ভিতরে আছে। আবার ধরেন আমার এখানে উত্তর আসতেছে +10 সাপোজ, তাহলে এই +10-এই এই ম্যাথটার জন্য উত্তর হইতো, কারণ হচ্ছে লিমিট সর্বোচ্চ +20 আছে, মানে হচ্ছে তাহলে কি হবে এখানে +10 হবে। এখানে বেসিক জিনিসটা এটা মাথায় রাখতে হবে আপনার, সেটা হচ্ছে যে এইখানে আমার V0 ডাটাটা যদি এই লিমিটটা পজিটিভ দিকের লিমিটকে ক্রস করে তাহলে সর্বোচ্চ পজিটিভ লিমিটটা আমার হবে উত্তর, ঠিক আছে? যদি এখানে আমার -20কে ক্রস করতো, অর্থাৎ -30, 21 এরকম যদি কিছু হইতো, তখনই আমরা বলতাম যে আমার এই -20টাই হবে তো আমার V0। তার মানে প্লাস সাইডে ক্রস ওভার হয়ে গেলে প্লাসের সর্বোচ্চ ডাটা আউটপুট হইতো, ওইটাই আমাদের। যদি মাইনাস সাইডে এটা ওভার করতো তাহলে এখানে উত্তর আমার মাইনাস সাইডটাই হইতো। তার মানে এই ম্যাথটার জন্য সঠিক উত্তর হচ্ছে এটা উত্তর। আচ্ছা, এগুলো আমাদের উত্তর না কিন্তু, ঠিক আছে? তাহলে আমরা কাজেই এগুলো আর আমার লেখার দরকার পড়বে না। আমি সরাসরি যদি বলে দিই যে এটা V0 -20 তাও হবে, অথবা আপনি এ নোট করলেন, নোট করার পর আপনি এইভাবে বাইর করে দেখাইতে চাচ্ছেন, অর্থাৎ আমি যেভাবে আপনাদের ম্যাথটা করে দেখাইলাম যে 1K আর এখানে আপনার 1 মাইনাস V0 আর এখানে 10K সমান সমান 0, এখানে ধরেন V0 আসতেছে -39 ভোল্ট, তখন আপনি বলে দিবেন যে না, it is not possible, actually V0 কত -20 ভোল্ট। এই দিয়ে আপনি এখন পরের স্টেপে আসবেন। তাহলে এই ম্যাথটার জন্য আমার আইএল কত আসবে? এই ম্যাথের জন্য আইএল হচ্ছে আমার 20 ভোল্ট, এই যে দেখেন আইএল ভাগ 10 সমান সমান 2 এম্পিয়ার মাইনাস 2 এম্পিয়ার, ঠিক আছে? আগের যে কনসেপ্টগুলাই যদি বাইর করতাম, এই 39 দিয়ে যদি ম্যাথ করতাম তাহলে কিন্তু ম্যাথটা আমাদের ভুল হয়ে যেত, ঠিক আছে? এটা হবে না, তখন আমার এটা হবে। আচ্ছা, এরপরে আমার আরো কি বাইর করার আছে?
ইফ বাইর করা আছে, I1 বাইর করা আছে। তাহলে ইফ আমরা কোন সাইড দিয়ে বাইর করতে চাই? কারেন্টের ডিরেকশন কোন দিকে দিব? এইদিকে দেই, এটার ডিরেকশন এইদিকে দেই, তাহলে এটার ডিরেকশন এইদিকে দেখাই। আচ্ছা, তার মানে আমার কারেন্ট এই দিক দিয়ে, এই দিক দিয়ে, এই দিক দিয়ে, এই দিক দিয়ে, এই দিক দিয়ে যাচ্ছে। আচ্ছা, তো আমি প্রথমে কি বলছি যে অপেমের ভিতরে কোনো কারেন্ট ঢুকতে পারে না, এইখানের কারেন্টও শূন্য, এইখানের কারেন্টও শূন্য। তাহলে এই I1 এদিক দিয়ে যে এইটার এই ডিরেকশনের এই দিক দিয়েই যাচ্ছে, তার মানে আমরা কি বলতে পারি যে এই দিক দিয়ে, এই দিক দিয়ে, এই দিক দিয়ে এটা সিরিজ সার্কিটের মতো কাজ আচরণ করতেছে। তাহলে এই কারেন্টটা আর এই কারেন্টটা সেম কারেন্ট। তাহলে আমরা হিসাবে এখানে দেখতেছি যে 1A আর F এটা হচ্ছে সেম কারেন্ট, ঠিক আছে, একই দিকে যাচ্ছে। আচ্ছা, তাহলে আমরা এই দিক দিয়ে, এই দিক দিয়ে, এই দিক দিয়ে কেভিএল ফেলাবো এই মাথা পর্যন্ত, মানে এই গ্রাউন্ড থেকে এই গ্রাউন্ড পর্যন্ত এই দিক দিয়ে, এই দিক দিয়ে, এই দিক দিয়ে, এই দিক দিয়ে আমরা যাই। তাহলে কেভিএল ফেলাই। আচ্ছা, তাহলে পরের সাইন নিলাম +10 আর +5 মাইনাস, তাহলে এটা কি প্রথম প্লাস মাইনাস হবে, কারণ কারেন্ট এই দিক দিয়ে যাচ্ছে, এটা প্লাস হবে। এটার ক্ষেত্রে এটা প্লাস, এটা মাইনাস হবে। তাহলে আমরা কেভিএল ফেলাই কত? 1K I1, এই আইএফটাও I1 এই এখন ধরে নেই, 10K I1, এটা if R I1 একই দেখলাম আমরা। এরপরে হচ্ছে কি V0 সমান সমান কত? 0। কিন্তু V0 আমার কত? -20 আছে, তার মানে আমার এখানে কি আসতেছে 5 মাইনাস এখানে 11, তাহলে মাইনাসগুলো ওই সাইডে নেই, আর এটা V0 এর সামনে মাইনাস আছে, কিন্তু V0 মানেই হচ্ছে আবার কত? -20, তাহলে মাইনাসে মাইনাসে +20, আর এইদিকে হচ্ছে 11K I1, তাহলে আমরা I1 পাচ্ছি কত? 25 ভাগ 11K, এটা একটা এম্পিয়ার I1 পাইলাম। এই I1টাই হচ্ছে আমার কি ইফ, ঠিক আছে? তার মানে আমরা V0 পাইলাম, IL পাইলাম, ইফ পাইলাম, I1 পাইলাম, ঠিক আছে? আবার যদি কখনো আপনার কাছ থেকে চায় যে ইফ এই দিকের বাইর করেন না, ইফ এর ডিরেকশনটা এই দিকে দেখান, এই দিকে উল্টা দিকে একটা ডিরেকশন দেখাচ্ছে যে এই সাইডের ইফ কত হবে, তখন আমরা এটা এইভাবে বলবো যে I1 এটা আমরা পাচ্ছি, I1 এর ডিরেকশন এইদিকে, তাহলে আমার ইফ কি হবে? I1 এর যা ডাটা হয়েছে তার মাইনাস, মুখের সামনে মাইনাস বসাবো একটা, ঠিক আছে? এই হয়ে গেল এটা উত্তর আমাদের। তার মানে আমরা I1 IF আমার ডিরেকশনটা উল্টা হওয়াতে মুখের সামনে মাইনাস দিলাম, কারণ অ্যাজ ইউজুয়াল ভাবে আমি যখন গেছিলাম এদিক দিয়ে যখন আমি গেছিলাম ওই অবস্থায় আমার আইএফটা প্লাস এই ডাটাটা আসছিল, তা এখন ডিরেকশনটা এটা উল্টাইলাম মানে এখন মাইনাস করে দিব। আবার এটারও যদি উল্টা ডিরেকশনের কারেন্ট চাইতো তাহলে এটাও যদি উল্টা হইতো তাহলে এটারও মুখের সামনে এখানে একটা মাইনাস দিয়ে দিতাম।
ঠিক আছে? তো এই জন্য আমি এই ডিরেকশনটা সবার পরে দেখাচ্ছি, যেন এই ডিরেকশনের কারণে আপনি যে লজিকে নোডাল করেন এখানে যেন কোনো কনফিউশন না হয়। নোডালটা আপনি আপনার ইচ্ছা মতো করেন, আর তারপরে শেষে যে দেখবেন যে তারা কোন সাইডের কারেন্ট চাচ্ছে, কারেন্টের ডিরেকশন কোন সাইডে দেওয়া আছে সেই সাইড দিয়ে আপনি সমাধান করে তাদের দেখাবেন। ঠিক আছে? তাহলে আমাদের এই ম্যাথটার জন্য এই যে ম্যাথটা, প্রথমের ম্যাথটা আমরা অঙ্কন করেছি, এই ম্যাথটার ডিরেকশন যদি এটা এই দিকে যায় এবং এটা ডিরেকশন যদি এইদিকে যায় তাহলে হচ্ছে এই উত্তরগুলো সঠিক। ঠিক আছে?